ওরা বলা বলি করছিল তাই বলছিলাম। কল্যাণ কুমার রয় প্রশ্ন করেছেন, শ্রাদ্ধ 11তম দিনে নাকি 13তম দিনে করা উচিত? কোন দিনে শ্রাদ্ধ করা উত্তম, কেন উত্তম, অনুগ্রহপূর্বক ব্যাখ্যা করুন। যদি এগুলার ব্যাখ্যা করি তবে আপনারা অনেকেই মনে কষ্ট পাবেন, তাই এগুলোর ব্যাখ্যা করতে চাই না, আপনাদের উপর দায়িত্ব দিতে চাই আপনারা কোনটা করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে গরুর এই প্রশ্নই করেছিলেন। গরুড়ের প্রশ্ন উত্তরে ভগবান কৃষ্ণ বললেন, গরুর প্রশ্ন করলেন যে একজন মৃত ব্যক্তির ক্ষুধা কবে লাগবে? দশমী ক্ষুদ্ধি পর্বাধ্যা, 10 দিনের দিন ক্ষুধা লাগবে। বললেন খাবেন কোন দিন কোন দিন? বললেন যে একাদশে দ্বাদশে ভুঞ্জতে, 11 দিনের দিন এবং 12 দিন খাবার দিন। কতদিন থাকবেন ওই বাড়িতে মৃত্যুর পর? 12 দিন থাকবেন। এই পিচ্ছি, 12 দিন থাকবেন এবং 12 দিন আত্মীয় স্বজনদের সবাইকে দেখতে পাবেন, কান্নাকাটি শুনতে পাবেন, তিনি সব দেখতে পাবেন এবং 12 দিন পর্যন্ত যমদূতগণ ওই বাড়িটা ঘিরে রাখবেন। 13 দিনের দিন প্রাতকালে ত্রয়োদশে সম্প্রাপ্তে চ প্রলীয়তে মহাপথে, 13 দিনের দিন যদি আপনি 11 দিনের দিন এবং 12 দিনের দিন মৃত ব্যক্তিকে কিছু পিণ্ড খেতে না দেন অথবা ভগবত প্রসাদ খেতে না দেন, তবে 13 দিনের দিন বুভুক্ষিতম অনাহারে যমদূতগণ ধৃত কর্তৃক শৃঙ্খলিত হয়ে ত্রয়োদশ দিবসে ওই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এবার ভেবে দেখুন, স্বয়ং ভগবান বলছেন 10 দিনের দিন মৃত ব্যক্তিকে ক্ষুধা লাগবে, 10 দিনের দিন একটা ভোগদেহ তৈরি হবে, 11 দিন এবং 12 দিনে তাকে খাবার দিন, 13 দিনের যাবার দিন। এইবার ভেবে দেখুন কত দিনে আপনারা শ্রাদ্ধ করবেন। বিস্তারিত জানতে আপনারা এখানে লেখা আছে ওই পুরাণগুলো, শাস্ত্রগুলো সংগ্রহ করতে পারেন, অথবা এখানে শ্লোক নাম্বার সহ দেওয়া আছে, সমস্ত বিধান এখানে দেওয়া আছে মাত্র 78 পৃষ্ঠার এই ছোট্ট একটি গ্রন্থে। অনুরোধ করছি, এই ছোট্ট একটা গ্রন্থ মাত্র মূল্য 50 টাকা, নিয়ে যাবেন। সমস্যা হলে দিনের যে কোনো সময় আপনারা আমাকে ফোন করতে পারবেন, রাতে ফোন করবেন না। এই যে এখন ডজন ডজন ফোন আসছে, এখন রিসিভ করছি না, কালকে আবার সবাইকে মিস কল দিয়ে দেব, <laughs> আপনারা দিনে ফোন করবেন। গুরু শিক্ষা মন্ত্র, গুরুরা শিক্ষার মন্ত্র দেয়, এটা কি কোনো শাস্ত্রে আছে? সুদামা দাস, উত্তর না, শিক্ষা বলতে কোনো মন্ত্র নেই। যেমন হারমোনিয়াম যদি কেউ শিখতে চান তবে দাদার কাছে শিখতে হবে, যারা শিল্পী। সারেগামা পাধানিসা সানি ধাপা মাগারে সা, এইটা কোনো এমন মন্ত্র নেই যে কানে দিলে আপনি গান গাইতে পারবেন। আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, যিনি আপনাকে প্রশিক্ষণ দিচ্ছেন, এই ভক্তি রাজ্যে যাওয়ার রাস্তা দেখিয়ে দিচ্ছেন, তিনি আপনার শিক্ষাগুরু। এর জন্য শিক্ষা কোনো মন্ত্র নেই। ইস্কন কেন মায়ের হাতে রান্না খায় না, এটি সম্পূর্ণ বাজে কথা। কে বলেছে মায়ের হাতে খানা? যদি মা ভক্ত না হয়, তবে ইস্কন কারো হাতেই খাবে না, 14 গোষ্ঠী ঠাকুরের হাতেও খাবে না। কোনো ভগবত ভক্ত অভক্তদের হাতে খায় না, সে মা হোক আর বাবা হোক আর 14 গোষ্ঠী ঠাকুর হোক। আপনি যদি চণ্ডালও হন, আপনি যদি সুইপারও হন, আর যদি আপনি কৃষ্ণ ভক্ত হন, তবে ভক্তরা আপনার হাতেও খাবে। আর যদি আপনি ব্রাহ্মণ চণ্ডাল হয়েও কৃষ্ণ ভক্ত না হন, 14 গোষ্ঠীর ঠাকুরের হাতেও ভক্তরা রান্না খায় না। এমনকি অনেকে আমাদের দুর্নাম করেন যে দেবদেবীর পূজার প্রসাদ খায় না কেন? কয়েকটি কারণ। এক, দেবদেবীর যারা পূজা করে এরা যথার্থ অধিকাংশ ভালো ব্রাহ্মণ নয়। এরা এক এমন ব্রাহ্মণ দিয়ে পূজা করে এক হাতে সিগারেট টানছে আর এক হাতে ধূপায় নম দীপায় নম, হ্যাঁ, কালিব্যে নম দুর্গাব্যে নম সরস্বতীব্যে নম, ওম ধূপায় নম দীপায় নম, পূজা শেষ। এক নম্বর কারণ, ওই ব্রাহ্মণেরা আসল, অনেকে অধিকাংশ আসল ব্রাহ্মণ নয়। দুই নম্বর কারণ, তারা রাধা গোবিন্দকে নিবেদন করে না, সোজাসুজি দেবদেবীকে নিবেদন করছে। আর দেবদেবীরা রাধা গোবিন্দের প্রসাদ ছাড়া গ্রহণ করে না। সেই জন্যে যারা রাধা গোবিন্দের পূজা করে, রাধা গোবিন্দের ভোগ নিবেদন না করে দেবদেবীকে সোজা নিবেদন করে, এদের দেবদেবী পূজা হয় না। তাই ওই দেবদেবী পূজার প্রসাদ কৃষ্ণ ভক্তরা গ্রহণ করেন না। আত্মার আয়তন কত? বাবা, সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব বুঝিবে তবে। আত্মার আয়তন কত? ভগবদ্গীতা রয়েছে, বেদে রয়েছে। এ জেনে লাভ হবে না ভাই, তবু পড়ে দেখুন শাস্ত্র। অনেক প্রভুদের শুনলাম শ্রীকৃষ্ণ লীলা কীর্তন শেষে রাধা কৃষ্ণের ভোগ না দিয়ে গৌরাঙ্গের ভোগ দেওয়া হয়, গৌরাঙ্গের ভোগ দেওয়া হয়। দুলালচন্দ্র বর্মন, হ্যাঁ, রাধা কৃষ্ণের ভোগ দিতে পারেন, মহাপ্রভুর ভোগ দিতে পারেন, এইটা নিয়ে কোনো সমস্যা নয়। ধন্যবাদ যিনি প্রশ্ন করেছেন। কৃষ্ণ কেন সখীদের বস্ত্রহরণ করলেন? কারণ সখীরা চেয়েছিলেন তিনি যেন তাকে পতিরূপে দেখা দেন তাদেরকে। আর স্ত্রী তার পতির কাছে নগ্ন হতে পারেন, তাই করেছেন। ভাই যিনি প্রশ্ন করেছেন, এটি সাধিতে সাধিতে ওই একই প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব বুঝিবে তবে। হ্যাঁ, বস্ত্রহরণ করেছিলেন। এখন যুবকেরা যদি ভাবেন যে যুবতীদের তো বস্ত্রহরণ করেছিল, কাপড় নিয়ে টানাটানি করেছিল, এখন যুবকেরা আপনারা যদি মনে করেন আমরা যুবতীদের কাপড় ধরে যদি টানাটানি করি, টেনে দেখুন না একখানা ওড়নার কাপড়, কালকে সোজা খেয়ে যাবেন নরম হাতের চট থাপ্পড়। আর ক্ষমা ওই মেয়েটিকে চাইতে হবে না, হ্যাঁ, 10 সমাজের মাঝে চড়ও খাবেন আর আপনাকেই ক্ষমা চাইতে হবে। শ্রীকৃষ্ণ যে ভগবান, তার একটি ছোট্ট প্রমাণ দিলাম। নারীরা কেউ ক্ষমা, হ্যাঁ, নারীদের কাছে কৃষ্ণ ক্ষমা চেয়েছিল, নাকি নারীরাই কৃষ্ণের কাছে জোরহাত করে ক্ষমা চেয়ে কাপড় চেয়েছিলেন? সুতরাং বুঝিবে রসিকজন, না বুঝিবে মূঢ়। একদিন প্রশ্ন করেছিলেন ফোনে, দাদা লীলা পুরুষোত্তম, ওই যে লীলা পুরুষোত্তম বইটার কথা এখানে লিখেছে, লীলা পুরুষোত্তম বই আছে কৃষ্ণ এক রাত্রিতে 16,000 মেয়েকে বিবাহ করে।